রঙ্গিলা কইতর আমার রঙ্গিলা কইতর, জানি না আছে কেমন তোমারই অন্তর। ভালোই আছো কি না তাও আমি জানি না, ভালোই আছো কি না তাও আমি জানি না। তোমারে খুইজা বেড়াই সারা বাড়ি ঘর, রঙ্গিলা কইতর আমার রঙ্গিলা কইতর। তোমার লাগি পরাণ দিঘি মায়াতে থই থই, বুকের মাঝে উথাল পাথাল পীড়িতের চড়ই। তোমার লাগি পরাণ দিঘি মায়াতে থই থই, বুকের মাঝে উথাল পাথাল পীড়িতের চড়ই। মনে পড়ে কি না তাও আমি জানি না, মনে আছে কি না তাও আমি জানি না। তোমারে খুইজা বেড়াই শহর আর বন্দর, রঙ্গিলা কইতর আমার রঙ্গিলা কইতর।